বীরভূমের অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে চরম উদ্বেগ, বকেয়া টাকা না পেয়ে সংকটে মালিক ও চালকরা। বীরভূম জেলায় অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে তৈরি হয়েছে চরম উদ্বেগজনক পরিস্থিতি। দীর্ঘদিন ধরে হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে বকেয়া টাকা না পাওয়ার অভিযোগ তুলে কার্যত সংকটে পড়েছেন অ্যাম্বুলেন্সের মালিক ও চালকরা। তাদের দাবি, মাসের পর মাস পার হয়ে গেলেও প্রাপ্য অর্থ মেটানো হয়নি, যার জেরে রক্ষণাবেক্ষণ, জ্বালানি এবং চালকদের পারিশ্রমিক দেওয়াই কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা শুধু রোগী ও তাদের পরিবারের জন্য নয়, গোটা এলাকার সাধারণ মানুষের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। জরুরি স্বাস্থ্য পরিষেবায় এমন ব্যাঘাত হলে গুরুতর রোগী পরিবহনে চরম ভোগান্তি বাড়বে বলে মনে করছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। অ্যাম্বুলেন্স মালিক ও চালকদের অভিযোগ, একাধিকবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে হতাশা ও ক্ষোভ ক্রমশ বাড়ছে তাদের মধ্যে। দ্রুত আর্থিক সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সংকট কাটাতে দ্রুত স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ও উদ্যোগ গ্রহণের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর দ্রুত ব্যবস্থা না নিলে বীরভূমের স্বাস্থ্য পরিষেবায় বড়সড় সংকট দেখা দিতে পারে বলে মত অনেকের।
আমরা 8টা থেকে এইটা বসে আছি, তা কোনো গাড়ি পাওয়া যায় না। গাড়ি পেলেই চলে যাবো, তা গাড়ি আসছে আসছে করে আসেই না।
আমি রাত 10টায় আমাদেরকে রেফার করে দিল, তো আমরা কোনো যোগাযোগ পেলাম না। আমরা গরিব মানুষ, গাড়ি পেলাম না। আমাদেরকে আবার ভাড়া করে নিয়ে আসতে হলো। গর্ভবতী মায়ের খুব ব্লিডিং হচ্ছিলো, নিয়ে আবার তাড়াতাড়ি এনে ভর্তি করলাম এখানে।
কোথায় থেকে নিয়ে এলেন?
নাগরাকোন্দায় বাড়ি, নাগরাকোন্দা হসপিটাল থেকে নিয়ে এলাম।
ওখান থেকে টাকা দিয়ে নিয়ে এলেন?
হ্যাঁ, টাকা দিয়ে নিয়ে এলাম আমরা।
মানে গাড়ি ভাড়া করে নিয়ে এলেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া করে নিয়ে এলাম, নিয়েও গেছি গাড়ি ভাড়া করে, আবার নিয়ে এলাম গাড়ি ভাড়া করে এখানে।
ভর্তি আছে এখন, খুঁজে পাচ্ছি না।
ভর্তি কী করবো, কি অন্যায় উপায় আছে বলুন?
আমরা দিন আনা দিন খাওয়া মানুষ,
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর বড় লোক নেই স্যার।
আর যারা ড্রাইভার আছে তারা।
ধর্মঘট নয়, আমরা নিশ্চয়ই যেমন পরিষেবা 2011 সাল থেকে দিয়ে আসছি, আমরা এই পরিষেবা খুব ভালোবাসি। এর আগেও যারা হসপিটাল এসছে জানে। আর আমরা একটা ধর্মঘট করিনি, আমরা অসহায়, আমাদের সোনা গহনা সব কিছু জমা আছে, বিগত 10 মাস ধরে বিল পাইনি, তারপর রেট কম। আমরা যেহেতু লোকাল ছেলে, লোকাল মানুষকে বেশি ভালোবাসি, আমরা চাই না কোনো মা কোনো বাচ্চা কষ্ট পাক। আমরা এমনই অনেকবার করেছি, অনেক পেশেন্ট রেফার হয়েছে, তাকে আমরা চাঁদা করে পয়সা দিয়ে ফ্রি যেতে গাড়ি তো ফ্রি পেয়েছে, তার মেডিসিন কেনার জন্য এখানে 1-2 হাজার তার হাতে তুলে দিয়েছি, একবার না একাধিকবার। কিন্তু আমরা কখনো মিডিয়া করিনি, কখনো হাইলাইট করিনি যে আমরা ভালো কাজ করছি বলে সেটা ছবি করার কোনো মনে জাগেনি। তো আমরা খুব দুঃখিত, খুব লজ্জিত যে আমাদের অবস্থা এতটাই করুণ হয়েছে যে আমাদের তেল কিনে পয়সা নেই।
বলছি, এই বিষয়ে কাউকে কোনোদিন জানিয়েছেন?
এর আগেও জানিয়েছি, রিসেন্ট জানিয়েছি 6 তারিখ ওদের সিএমএইচকে এবং ডিএম সাহেবকে এবং অল বিএমএইচকে জানিয়েছি।
মোটামুটি এর আগে কতবার
এর আগে একাধিকবার এরা কোনো গুরুত্ব দেয়নি। সবথেকে আমার দুঃখের বিষয়, আমি যে 6 তারিখে চিঠি করলাম, আমি ভেবেছিলাম সিএমই স্যার হয়তো ফোন করবে বা ডিএম সাহেব ফোন করলেও করতে পারে যে একটা পরিষেবা বন্ধ হয়ে যাবে। তো আমি যা দেখছি ওনাদের কোনো যায় আসে যায় না, ওনাদের তো মাইনে কাটা যায় না। ওনার যদি মাইনে কাটা যেত তাহলে কিন্তু উনি দুদিন আগে থেকে আমাকে ইনফর্ম করতেন, ফোন করতেন, ডাকতেন। কষ্ট শুধু আমাদের গাড়িদের, আর যারা গাড়ি পাচ্ছে না গরিব মানুষ, হসপিটালে যারা আসে একদম আমাদের মতো নিরীহ মানুষ, যাদের পয়সা আছে তারা নার্সিংহোমে যায়, কিন্তু আমরা একদম অতি সাধারণ মানুষ, সাধারণ পরিবারের ছেলে, আমরা হাইফাই ঘরের ছেলে যদি হলাম তো এই ব্যবসা করতাম না। এটা আমরা বহুদিন ধরে করেছি, ভালোবেসে করি। এখন খুব একটা যে প্রফিট হয় তাও হয় না।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832।
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।